ফেলতে পেরেছিল, দুনিয়াতে আল্লাহকে ভয় করে যারা কেঁদেছিল, এই লোকটাকে আমার আল্লাহ কিয়ামতের দিনে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। ওর কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবে আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মোদের জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? অতএব বন্ধুরে শুনে নাও, নবীজি বললেন, যেদিন মানুষেরা কিয়ামতের দিন বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করবে, যে ব্যক্তিটা আল্লাহর ভয় দুনিয়াতে কেঁদেছিল, আল্লাহর ভয় দিলে রেখেছিল, এই ব্যক্তিকে আল্লাহ তার আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। এজন্য আল্লাহ কোরআনে বলেছে, মুমিনেরে তুমি শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে যতটুকু ভয় করার দরকার ততটুকু ভয় করো। কারণ তুমি যদি পৃথিবীতে আল্লাহকে ভয় করো, যাবতীয় গুনাহ থেকে তুমি বেঁচে যাবে, মরার পর কিয়ামতের দিন আরশের নিচে স্থান পাবে, আর বিচারের পরে জান্নাত হবে, কোনো চিন্তা রবে না, রবে না। তাহলে আল্লাহর ভয় তুমি দিলে রাখো, বিনিময় তোমার জন্য ভালো থাকবে, বিনিময় তুমি কামিয়াব হয়ে যাবে, বিনিময় আল্লাহ তোমাকে জান্নাত দেবে। বুখারী শরীফে আমি দুবার পেয়েছি হাদিসটা। হাদিসের রাবী হযরত আবু হুরায়রা। নবীজি বলছেন, বনি ইসরাঈলের জামানায় একটা লোক, আসরাফ আলা রাজুলুন, বনি ইসরাঈলের জামানায় একটা লোক অনেক পাপ করেছিল। লোকটা নিজের পাপের কথা বলছে, এমন কোন পাপ নাই যেটা আমি করি না, মানে সব রকম পাপ হয়ে গেছে। এবার এদিকে দেখেন, যখন লোকটার বয়স হয়েছে, এই লোকটার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে। সবাই বলুন, কার ভয় বললাম? আল্লাহর ভয়। লোকটার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে। লোকটা তোমার ছেলেদেরকে ডেকে বলছে, রে বাবা, রে বাবা, আমি তোদের বাপ, জীবনে অনেক গুনাহ করেছি রে বেটা, আল্লাহ যদি আমাকে ধরতে পারে, ধরলেই জাহান্নাম, বাঁচার কোনো পথ থাকবে না। বেটা, আমি যখন মারা যাব বেটা, আল্লাহ যেন আমাকে ধরতে না পারে। কি করবি বেটা শোনো, আমার লাশটাকে তোমরা কাঁধে করে সমুদ্রের কাছে নিয়ে যাবা, যাওয়ার পর আমার লাশটাকে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দিবা। এরপরে ছাইগুলো দুই ভাগ করবা, কিছু ছাইকে পানিতে আর কিছু ছাইকে হাওয়াতে উড়িয়ে দিবা, আল্লাহ যেন ধরতে না পারে। একটু মহব্বতের সঙ্গে সবাই বলুন, আল্লাহর কাছ থেকে কেউ পালাতে পারবে? জোরে বলুন, পারবে? পারবে না। লোকটা পাক্কা মাথা মোটা ছিল, নাহলে এই কথা বলে। হাজি, আপনারা কি বুঝলেন আমি বুঝাতে পারলাম কিনা জানি না। ও বলছে মরার পর আমাকে পুড়িয়ে দিবি। আরে ভাই, যেটা পুড়লো ওটাতে দেহ। আজরাইল জানটা আগেই আল্লাহর কাছে নিয়ে গেছে। কার কাছে নিয়ে গেছে বলে? আপনারা একটু বলুন, কার কাছে? আল্লাহর কাছে। তাহলে যেটা ছেলেটা পুড়বে ওটা তো দেহ, এই কোন মূল্য আছে? আপনার কোন মূল্য আছে? লোকটা পাক্কা মাথা মোটা ছিল, কোনো জ্ঞান ছিল না, কোনো জ্ঞান ছিল না। এবার লোকটা মারা গেল। ভাই আমার বন্ধু আমার শোনেন, লোকটা যখন মারা যায়, নবীজি বলছেন তার ছেলেরা তার বাবার লাশটাকে কাঁধে করে সমুদ্রের কাছে গেল। সমুদ্রের কাছে যাওয়ার পর বাবার দেহটাকে আগুনে পুড়িয়ে ছারখার করে দিল, ছাইগুলো দুই ভাগ করলো। ক্বালা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহরি, এক অংশ ছাইকে পানিতে ভাসিয়ে দিল, অপর অংশ ছাইকে হাওয়াতে উড়িয়ে দিল, কারণ আমার বাবাকে যেন আল্লাহ ধরতে না পারে। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা আটলান্টিক মহাসাগরের জল পানিকে বলছে, বান্দা, এরে আমার সৃষ্টি পানি, আমার অমুক বান্দার ছাই তুমি যেখানে নিয়ে গেছো না কেন, এক্ষুনি জমা করে দাও। সুবহানাল্লাহ, পানি ওই বান্দার ছাইগুলো জমা করে দিল। এটা বুখারীর হাদিস। এরপরে আল্লাহ হাওয়াকে বলছেন, বাতাসকে বলছেন, ওরে সৃষ্টি বাতাস, আমার অমুক বান্দার ছাই যত দূর উড়িয়ে নিয়ে গেছো না কেন, এক্ষুনি এনে জমা করে দাও। এবার ছাই জমা করে দিল হাওয়া, ছাই জমা করে দিল আপনার পানি। এই ছাইগুলো থেকে আল্লাহ দেহ বানালেন। বডি বানানোর পর আজরাইল জানটা তো আগে আল্লাহর কাছে নিয়ে চলে গেছে, ওই জানটা আল্লাহ ওই বডির ভিতরে ভরে দিয়ে আল্লাহ মানুষ বানানোর পর এই গুনাহগার লোকটাকে বলছে, বান্দা তুমি বলো, এ গুনাহগার তুমি বলো, তুমি তোমার ছেলে মেয়েদেরকে এই ওসিয়ত কেন করেছিলা? আমি আল্লাহ আলিম বিজাতিস সুদূর, আমি আল্লাহ সব রকম জ্ঞান রাখি রে বান্দা। এরপরও তুমি বলো, তোমার মুখে তুমি জানিয়ে দাও, কেন ছেলেদেরকে পড়তে বলেছিলা বলো, পড়াতে কেন বলেছিলা, এই ওসিয়ত কেন তুমি করেছিলা বলো। ইসলিয়ে করো দিঘির মুসলমান শুনেলেন। এবার ওই গুনাহগার ব্যক্তিটা আল্লাহর কাছে কাকুতি মিনতি করে বলছেন, আল্লাহ, পৃথিবীর কারো ভয় নয়, দুনিয়ার কারো ভয় নয়, আল্লাহ শুধুমাত্র আল্লাহ আপনার ভয়, আপনার ভয় আল্লাহ আপনার কাছ থেকে বাঁচার জন্য শুধুমাত্র আপনার ভয়ের কারণে আমি ছেলেদেরকে পুড়াতে বলেছিলাম, জ্বালাতে বলেছিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা তুমি আমাকে ভয় করেছিলা, ওরে বান্দা তুমি আমাকে ভয় করেছিলা, তুমি জানো না আমার কত দয়া, যেহেতু তুমি আমাকে ভয় করেছিলা, ফাগাফারা লাহু, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। বিরাট বড় পাপী শুধুমাত্র আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ তার জীবনের গুনাহকে ক্ষমা করে দিল। এজন্য মুসলমান আল্লাহকে ভয় করো, মরার পর জান্নাত হবে, কোনো চিন্তা রবে না, রবে না। আর দুনিয়াতে যদি আল্লাহকে ভয় না করে, মানসিকতা ভাবে যদি আপনি চলাফেরা করেন, একদিন বিচার হবে, জাহান্নাম যেতে হবে, কোনো চিন্তা রবে না, রবে না, জাহান্নাম যেতে হবে, বাঁচার কোনো উপায় রবে না, রবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণকালে পাবি রে তুই জান্নাতি দান।
ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান।
এবার আল্লাহ বলছেন যে লোকটা আল্লাহকে ভয় করে লোকটার পরিচয় আল্লাহ পরিচয় দিচ্ছেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ বলছেন যে আল্লাহকে ভয় করে দেখো তার পরিচয়টা আল্লাহ বলছেন। হে পৃথিবীর লোক, তুমি যদি আমাকে বলো মুমিন, আর আল্লাহ যদি বলে জি মুমিন নয় তো ফের মুমিন নয়। আল্লাহ মুমিনের কথা বলতে গিয়ে বললেন
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ।
মুমিন যে হবে যখন আল্লাহর জিকির শুনবে,
ওয়াসিলাতু কুলুবুহুম,
তখন মুমিনের ভিতরে আল্লাহর ভয় ঢুকবে। কার ভয়? আল্লাহর ভয়। কেমন আল্লাহর ভয় হবে? এদিকে দেখেন আপনারা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা কোন একদিন, এটা উমর স্পেশালিস্ট তিনি ছিলেন, এই গুণে গুণান্বিত ছিলেন হযরত উমর। রাতের বেলা এলাকাতে বেরিয়েছে প্রহর দেওয়ার জন্য, যে কে খেতে পাচ্ছে কে খেতে পায় না, কে বিধবা কে এতিম কে গরিব, এই বিষয়টা দেখাশোনা করার জন্য আমিরুল মুমিনিন উমর রাতের বেলায় বেরিয়েছে সঙ্গী সাথীদেরকে নিয়ে। এমন সময় উমারের কোনো একটু কমজোরি, ইমানের কমজোরি মনে হলো। তখন উমার বলছেন, সঙ্গীদেরকে বলছেন, ও রসুলের সাহাবীরা, আমার সঙ্গীরা, আমাকে এমন একটা জিকির শোনাতে পারবে যে জিকিরটা শুনলে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে? এমন একটা আয়াত শোনাতে পারো যে আয়াতটা শুনলে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে, আল্লাহর ভীতি আমার ভিতরে বিরাজ করবে। একজন সাহাবী বলছে, হুজুর আমি বলতে পারি এমন একটা আয়াত যে কথা শুনলে আপনার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে। হযরত উমর বললেন, বলো কি আয়াত রয়েছে, তুমি বলো যে আয়াতটা শুনলে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকবে। পেছন দিক থেকে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম,
ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
লোকটা বলছেন, উমর রে, আল্লাহর বাণী শুনে নাও, চলতে চলতে যদি যাররা বরাবর তুমি নেকি করো উমর, সরিষা দানা পরিমাণ যদি ভালো কাজ করো উমর, এর আঞ্জাম, এর বিনিময়, এর বদলা তুমি একদিন পেয়ে জান্নাতি হবে। এ কথা শুনে উমর আনন্দিত হলো। এরপরে বলছে, উমর রে, তুমি শুনে নাও, চলতে চলতে যদি যাররা বরাবর তুমি গুনার কাজ করো, যাররা বরাবর যদি পাপের কাজ করো উমর, এর আঞ্জাম, এর বদলা, বিনিময় একদিন তোমাকে জাহান্নাম দিতে হবে ওমর। অতএব যাররা পরিমাণ গুনাহ করা যাবে না। হযরত উমরের কথা শুনে, হযরত উমর যখন এই কথা শুনলেন, এক যাররা পরিমাণ যদি গুনাহ করে বিনিময় শাস্তি পেতে হবে, হযরত উমর বাচ্চা ছেলের মতন ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন, কারণ উমর ছিলেন মুমিন। এজন্য আল্লাহ কোরআনে বলেছে, যে লোকটা মুমিন হবে রে, আল্লাহর জিকির যখন শুনবে, আল্লাহর বিধান যখন শুনবে, মুমিনের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে, ও কোনোদিন গুনাহ করতে পারে না, পারে না, পারে না। এজন্য ইমাম বুখারী হাদিস নিয়ে এসেছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর নবী বলছেন, ওই আল্লাহর কসম করে বলে যার হাতে আমার প্রাণ রয়েছে, লাউ তা'লামুনা মা আ'লামু লা বাকাইতুম কাসীর ওয়ালা যাহিকতুম কলিল। আল্লাহর নবী বললেন, শুনে নাও পৃথিবীর লোক, আমি নবী যতটা আল্লাহকে জানি, তোমরা যদি ততটা আল্লাহকে জানতে, আমি নবী যতটা আল্লাহকে জানি, তোমরা যদি ততটা আল্লাহকে জানতে, তাহলে তোমরা হাসতে কম, কাঁদতে।